আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি আজকে আবারও নতুন একটি হাট ও বাজারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক দেখুন আমার সামনে এই যে সারিবদ্ধভাবে হাঁস মুরগি নিয়ে বসেছে। দেশি হাঁস আছে, চীনা হাঁস, দেশি মোরগ, এই যে একটা চীনা হাঁস আছে। হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এই বাজারের যে হাঁস মুরগির দাম সেই দামটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি এই বাজারের শাকসবজির দামগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক দেখুন বাজার জমে উঠেছে, জমজমাট হয়ে গেছে বাজার। হাঁস মুরগি বিক্রি হচ্ছে, দেশি মোরগ বিক্রি হচ্ছে, চীনা হাঁস বিক্রি হচ্ছে। তাহলে চলুন বাজারের দামটা একটু জেনে নেই আর আজকের ভিডিওটি শুরু করি। দর্শক এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই দিকটাতে কাকা দেশি হাঁস নিয়ে আসছে। হ্যাঁ, এই যে এগুলো একটু ছোট সাইজের আর এটি বড়। কাকা এটি কি বাড়তি হয়েছে? বাচ্চা হাঁস? আপনার নিজের বাড়ি পালা? দর্শক এই যে কাকার দেশি হাঁস, কয়টা আনলেন? পাঁচটা। বেচেন নেই না? মানে কত করে বেচতেছেন এগুলো জোড়া? পাঁচটা তেরোশো। দর্শক এই যে উনি পাঁচটা দেশি হাঁস নিয়ে আসছে, হ্যাঁ দাম চাইতেছে হচ্ছে তেরোশো টাকা। আর এই যে এই দিকটায় আরেক বড় ভাই হাঁস নিয়ে আসছে, এই যে এদিকে হাঁস বিক্রি হচ্ছে। ওরে বাপ রে বাপ ভাই, এটা কি বেডি হাঁস? দর্শক এই যে আশি, হ্যাঁ আমরা যেগুলো আশি বলি, এটা কি ডিম পারা না ডিম পারবে? রানিং পারতেছে ডিম না? আপনি কত করে বেচবেন আজকে? বারোশো টাকা। দর্শক এই যে দেশি আশি, হ্যাঁ উনি বারোশো টাকা চাচ্ছে। আমরা যদি একটু এদিকটাতে যাই, এই যে এইদিকে আরো হাঁস আছে। কাকা কয়টা হাঁস আনলেন আজকে? কয়টা আনছেন? ষাটটা। আশা কয়টা, আশি কয়টা?
ছয়টা আশি। আহ এগুলো জোড়া আছে, কত বেচবেন কাকা? জোড়া কত বেচবেন? বারোশো টাকা জোড়া। এই যে কাকা অনেকগুলা দেশি হাঁস আনছে, হ্যাঁ এই যে এদিকটাতে আশি আছে, হচ্ছে জোড়া বারোশো টাকা। শাহরুল ভাই কি অবস্থা, হাঁস কিনলেন নাকি? কবুতর কিনছেন? কটা কিনছেন?
কিনি নাই, দাম কইতেছি,
কত বলে?
জিগাই নাই অনেক কিছু। অনেক কিছু তো বাড়ির থেকে যায় আর বাড়িতে আরো বলে আছে কটা।
আহ এই যে এই দিকটাতে বড় বড় কাছে চীনা হাঁস আছে। হ্যাঁ এই যে ভাই এটা তো আশা না? আর এটা আশি।
এটা আশি, এটা আশা।
ও এটা আশা, আশা এরকম ছোট মোটো। এমনি আজকে জোড়া কত বেচবা?
জোড়া তো চাইতেছি ষোলোশো।
ষোলোশো জোড়া। ওরে বাপরে, মানুষ দাম বলছে
বলে তো
কত বলে?
এই জোড়া বলে আটশো নয়শো, বাজারের দাম কম।
আটশো নয়শো। কয় কয় কেজি হবে দেখি? এক দুই কেজি হবে না?
দুই দুই কেজির উপরে আছে, দুই কেজির উপরে আছে।
দুই কেজি উপরে আছে। দর্শক এই যে লাস্ট কত হলে ছাড়বেন?
দেখা যাক, দুই হাজার বারোশোর উপরে হইলে ছেড়ে দিব।
হাজার বারোশো উপরে ছেড়ে দিবেন। দর্শক এই যে দুইটা হাঁস উনি লাস্ট হাজার বারোশো টাকার উপরে হলে ছেড়ে দিবেন। হ্যাঁ এই যে এই দিকটাতে আরো দেশি হাঁস আছে। হ্যাঁ এই যে এদিকে মুরগির বাচ্চা নিয়ে আসছে, একবারে ছোট ছোট বাচ্চা। এই বাচ্চা কত করে?
এটা আড়াইশো বেশি।
ভাই জোড়া কত? জোড়া কত?
জোড়া তো পনেরোশো চাইতেছি,
কত বলে কাকায়?
তো নয়শো হাজার।
কাকা কিন্তু ভালো লোক, দিয়া দেন কম বেশি কইরা। কাকা দেয় না? দিব, একটু সময় নিয়ে দিব। আচ্ছা কাকা কি হাঁস আনছেন? জোড়া কত?
বুড়া তো বারোশো চাই,
এটা মনে আশি না? এটা আশা। জোড়া বারোশো। এই দর্শক এই যে দেশি হাঁস, হ্যাঁ দাম কত বলে?
দাম আটশো নশো।
আটশো নয়শো। দাম কম কয় অনেক আজকে
না বাড়ির কিনা না।
বাড়ির। যাক এই যে হাঁসের দাম, এই যে এখানে মুরগির বাচ্চা আছে। এই হচ্ছে আজকের হাঁস মুরগির বাজার। হ্যাঁ আজকে হাঁস মুরগি মনে হচ্ছে একটু কমই উঠেছে। আমরা একটু সামনে যাই। এই যে এই দিকটাতে কাকা অনেকগুলা হাঁস নিয়ে বসছে। এই যে কাকা তো বড় বড় সাইজের চীনা হাঁস আনছে। সুপ্রিয় দর্শক এই যে এই দিকটাতে এই যে কাকা দেশি মোরগ নিয়ে আসছে, আমি একটু দেখাই। হ্যাঁ চারটাই কি দেশি মোরগ কাকা? এটা কি মুরগি না?
কোনো ভাই হাতে না,
আচ্ছা আচ্ছা গেরস্তে, যাক ভালো লাগছে। তো এই দুটা মোরগ, এই দুটা মুরগি।
আর দুটা মুরগি নেই, দুটো হলো মোরগ।
আপনি মোরগ কত বেচতেছেন কাকা? চাইছেন কত? বারোশো। দুইটা বারোশো। দর্শক এই যে দুইটা দেশি মোরগ, হ্যাঁ বারোশো টাকা যাচ্ছে। আর মুরগিগুলো কাকা?
দুটো এক হাজার পাঁচশো করে। দুটা মুরগি হচ্ছে এক হাজার আর মোরগ দুটা বারোশো। আর এই যে এদিকটাতে দেশি মোরগ, দেশি হাঁস আছে। এই যে কি মাংস হইব? ভালোই হতো না? মানে কত চাইছে? একটা সাতশো পিস। এই কিছু কম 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 টম দিল এলান।
সাড়ে পাঁচশো কইলাম।
সাড়ে পাঁচশো কইছেন? দেয় না? আচ্ছা, এই যে এদিকটাতে বড় একটা চীনা হাঁস দেখতে পাচ্ছি। ওরে বাপ রে বাপ, মুরব্বী কাকা নিয়ে বসে। কাকা হাঁস তো বড়, বিশাল হাঁস। কয় কেজি হইব কাকা?
ভালো নিয়ে খাবার দেবো চার কেজি।
চার কেজি হইব। আহ তা আপনার কাকা কত বেচবেন বাজারে আজকে?
কিনছি আমি চোদ্দশো, বেচতাম না,
বেচতেন না? লাভ করছেন, ভালো হয়েছে। হাঁস কিন খাইবেন না পালবেন?
না বাড়ি লাগি ভালো লাগি।
ও পালার জন্য। এই যে দর্শক কাকা চোদ্দশো টাকা দিয়ে হ্যাঁ এই যে চীনা হাঁস কিনছে পালার জন্য। এই যে এদিকে আছে আরো, এই যে হাঁসের হাঁস মুরগির একদম সারিবদ্ধ হবে। এখনো আরো হাঁস আসতেছে। আমরা একটু সামনের দিকে যাই, দেখি গৃহস্থের আর কি কি হাঁস মুরগি নিয়ে আসে। এই যে আরো হাঁস আসতেছে, মুরগি আসতেছে। এই যেখানে হাঁসের বাচ্চা আছে, এক পিচ্চি নিয়ে বসে। এ বাচ্চা তুমি নিয়ে আইছো? আহ এটা জোড়া কত বেচবে আজকে? জোড়া পনেরোশো। এটা কি আশি? আর এটা আশা না? এই যে আশার কালার দেখলেই বোঝা যায় এটা আশা। দর্শক এই যে এই দিকটাতে এই যে চাচিরা হাঁস নিয়ে আসছে। হ্যাঁ চাচি ভালো আছেন? চীনা হাঁস আনলেন না? দর্শক এই চাচি চীনা হাঁস নিয়ে আসছে। এটা একটু মাঝারি সাইজের,
ডিম পারবার এক সপ্তাহ পরে।
ডিম পারবে এক সপ্তাহ পরে। ওইটি এটি বেরিয়ে হাঁস।
না, দুটা মিলানো
এমনি কত বেচবেন জোড়া বা পিস?
পনেরোশো জোড়া।
পনেরোশো টাকা জোড়া। দর্শক এই দেখুন চাচি লাল বলে করে চীনা হাঁস নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা জোড়া। হ্যাঁ এই যে এটা আপনার নিজের বাড়ি পালাতো না? এই যে এই দিকটাতে যে দামাদামি চলতেছে। এই যে বড় ভাইয়ের কাছে দেশি হাঁস। ভাই এটা তো আশা না? এমনি এটা আশা, এটা আসে। এমনি জোড়া কত বেচবেন আজকে বাজারে? কত বেচবেন জোড়া আজকে?
তেরোশো।
তেরোশো টাকা। দাম বলছে এখনো মানুষ?
হ্যাঁ বস্তা
কত বলে জোড়া?
নয়শো এক হাজার।
নয়শো এক হাজার। দর্শক এই যে দেশি হাঁস, হ্যাঁ তো উনি জোড়া তেরোশো বেচবেন। দর্শক এই হলো এই যে হাঁস মুরগির বাজার। হ্যাঁ জমজমাট হচ্ছে, আরো হবে, আরো হাঁস মুরগি আসবে। এই দেখুন নতুন নতুন হাঁস আসছে।
চারশো টাকা বেচবেন?
কত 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 কয়?
চারশো বেচবেন না?
সবগুলো এই যে চীনা হাঁস, আর এই যে এদিকটাতে আছে একটা বড়। তা কাকা কয়টা হাঁস আনলেন আজকে বাজারে? ছয়টা আনছিলেন? আহ ব্যস্ত না আছে তো, কাস্টমার কম আজকে তো, হাঁস মুরগিও কম, কাস্টমারও কম। এটা কি আপনি ফার্ম না বাড়ির পালা না ফার্মে করছেন? বাড়ির পালা না? ছয়টা হাঁস আনছিলেন। এমনি এগুলো কত করে বেচতেছেন? চাইতেছেন কত আর কি পিস? আর এই যে বড়টা? আচ্ছা, বারো তেরোশো চোদ্দশো হয়। আমি কালকে এরকম একটা কিনছি বড়ি বাজার থেকে এগারোশো টাকা এই সাইজের, এবং এটার থেকেও বড় হইতে পারে খুব সম্ভবত। যাক, এই যে কাকা অনেকগুলো হাঁস নিয়ে আসছে, ওয়েট করেন, বেচা হবে, মাত্র তো বাজার শুরু, বেচা হবে। দর্শক এই যে বাজারের এই দিকটাতে, হ্যাঁ এই যে দেশি হাঁস আছে, আমরা যদি একটু ওই দিকটাতে যাই, এই যে এক চাচি মোরগ নিয়ে আইছে। চাচি এগুলো কি দেশি মোরগ?
দেশি মুরগ, আমার হাতের মুরগ আরো বড় হইব।
আরো বড় হইব? আপনি রাতে মোরগ বেচে লাইতেছেন,
বেচা লাইতে
টাকার খুব দরকার। আচ্ছা যাই হোক, কাকি কত বেচবেন মোরগ এগুলো?
মুরগ তো বাজান দাম হয়েছে মোটামুটি, কত বিক্রি করতাম
হ্যাঁ এমনি পিস কত বেচবেন, চাইতেছেন কত?
পিস মনে আরো ছয়শো টাকা নিচে বেচলে
হ্যাঁ চা ঠিক, এখন তো মোটামুটি দাম আছে, পিস ছয়শো টাকা হবে। হ্যাঁ, এমনি মানুষ, হ্যাঁ আচ্ছা আচ্ছা, শিয়ালে নিয়ে গেছে।
নিউজ হয়েছে, এটি আগে টি পরে হেলে নিচে
এমনি এমনি দাম বলে না এখন পর্যন্ত?
দাম বলছে, কিন্তু আমার দাম বুঝ মতন হয়েছে
বুঝবো তো হয়েছে না। যাক, চাচি দেশি মোরগ নিয়ে আসছে, হ্যাঁ হচ্ছে ছয়শো টাকা করে হলে উনি হয়তো বিক্রি করবেন।
এটি বেচা পরে হেডিও বেচা
ওইটি বিক্রি করে আবার ওইটিও বিক্রি করবেন। আচ্ছা,
এটি তো পরে আটে বেচা।
আর এই যে এই দিকটাতে কাকা দেশি হাঁস নিয়ে আসছে, হ্যাঁ তিনটা দেশি হাঁস আর মোরগ।
আর দেন না শৈল কি পাতলা।
কত কত কিনলেন, কত কিনলেন ভাই? সাতশো, ঠিক আছে, বড় মোরগ। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে হাঁস মুরগির দাম এই বাজারের। হ্যাঁ আমরা এবার একটু শাকসবজির বাজারে চলে যাবো। এই যে এই দিকটাতে শাকসবজি বিক্রি হচ্ছে। আজকে একটু বৃষ্টি হচ্ছে, হঠাৎ করেই সিজন চেঞ্জ, বৃষ্টি হয়ে যাচ্ছে, বুঝলাম না। এই যে সবাই শাকসবজি কিনতেছে। আমরা প্রথমে একটু যে শীতের সবজি ওঠা শুরু হয়েছে বাজারে, একটু শীতের সবজির দাম জানবো। ভাই ভালো আছেন? ফুলকপি উঠলো বাজারে দেখলাম, তা আপনারা না কত কইরা?
আশি সত্তর কেজি না পিস? আশি বা সত্তর টাকা করে কেজি। হ্যাঁ, এই যে ফুলকপি একটু ছোট সাইজের, নতুন না এই জন্য। আর এই যে সিম কত করে দিচ্ছেন ভাই? সিম একশো টাকা কেজি। দর্শক সিম দাম মনে হয় কিছু কমছে, একশো বিশ টাকা আছেন গত সপ্তাহে। আর এই যে এদিকে উস্তা বা করল্লা, করল্লা কত এখন? কত দাম কমছে তো তাহলে? করলা ষাট টাকা। এখানে এই যে ঢেঁড়সও আছে। হ্যাঁ, বাজারে এই বাজারে সব ধরনের শাকসবজি দর্শক পাওয়া যায়। আমরা এই যে এইদিকে যাবো, ওই যে এক বড় ভাই অনেকগুলা ফুলকপি নিয়ে আসছে। হঠাৎ করে বাজারে ফুলকপির আমদানি, মূলা আছে। বড় ভাই ফুলকপি আনলেন, কেজি কত করে? আশি টাকা কেজি। দর্শক এই যে বাজারে শীতের সবজি, হ্যাঁ ফুলকপি আনছে আশি টাকা কেজি। আর মূলা? মূলা তিরিশ। দর্শক এই যে বাজারে সবজি, এই যে মানুষ ভরপুর বাজার করতেছে। হ্যাঁ, এই বাজারে প্রচুর শাকসবজি উঠে। আপনি যদি দেখেন, এই দেখেন মানুষ, প্রচুর মানুষ আসে বাজার করে, রাত পর্যন্ত এখানে বাজার হয়। একটু সামনের দিকে যাই, এই যে এখানে কাকার এখানে শশা আছে। কাকা শশা কত করে? তিরিশ। ও, আর ঢেঁড়স কত করে দিচ্ছেন? ষাট টাকা কেজি। দর্শক এ হচ্ছে ঢেঁড়সের দাম। হ্যাঁ দর্শক এই যে বাজারে এই দিকটাতে শাক উঠেছে, ডাঁটা শাক।
একদম চল্লিশ টাকা নিতে পারবেন, বুঝলে নিতে না নিতে পারবেন।
আটি কত করে ভাই এগুলা? এদিকে হাইব্রিড না ইয়া?
না না দেশি কিনা হাইব্রিড, হাইব্রিড থাকলে হিস না মোটা থাকতো আর।
তাই। আর যে মূলা শাক কত করে?
মোড়া শাক দুই মোড়া তিরিশ, পনেরো টাকা মোড়া।
দুই মুঠা তিরিশ। দর্শক এই যে বাজারে মূলা শাক, আর এখানে পুঁই শাক আছে দেখা যায়। পুঁই শাক কত করে দিচ্ছেন ভাই? পঁচিশ টাকা। আপনি নিজের খেতেন নাকি?
খেতেন না বাবা, এটা কি নাই,
ওগুলো কি নাই? বেগুন কত করে দিচ্ছেন আজকে?
এটা ষাট টাকা পঞ্চাশ টাকা বেচা ভাই।
ষাট টাকা পঞ্চাশ টাকা বিক্রি করেন। আচ্ছা দর্শক এই যে এই দিকটাতে এই যে শুটকি নিয়ে বসছে,
মানে আসল
আর এই যে ঝিঙ্গা কত করে ভাই কেজি? পঞ্চাশ টাকা কেজি। একটু ছোট সাইজ না এটা? দেশি নাকি নাকি হাইব্রিড? হাইব্রিড গুলো কি বড় হয় নাকি? দর্শক এই যে এই দিকটাতেও কাকা এই যে বড় বড় মূলা নিয়ে আসে। মূলা তো আপনার গুলো বড় বড়, আরে বিশাল বড় মূলা। আপনি কত করে দিচ্ছেন এই আটি মূলা? পঁচিশ টাকা। পঁচিশ টাকা আটি মূলা। আর এই যে এই মুড়া গুলা কত? বিশ টাকা মুড়া। ওটা কি ভালো হইব?
দর্শক এই যে এই হচ্ছে আজকের এই বাজারে শাকসবজির অংশ, প্রচুর শাকসবজি উঠে। এই যে এদিকটাতে মুখি আছে। কাকা এটা কি মুখি, দেশি নাকি?
হ্যাঁ,
দেশি তা একটু ছোট হয় না কাকা?
ওইটা হেঁটে দেশি
ওইটা দেশি। এটার কি বলে, হাইব্রিড?
হাইব্রিড।
হাইব্রিডটা কত?
এটা বিশ টাকা বেশি,
বিশ টাকা। আর দেশিটা
দেশি দুই কেজি পঞ্চাশ,
দুই কেজি পঞ্চাশ। আজকে পেঁয়াজের দাম কেমন?
সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি পেঁয়াজ, এ তো ছোট ছোট একদম। তো দর্শক এই হচ্ছে বাজারের অবস্থা, দেখতেই পাচ্ছেন এক সারিবদ্ধভাবে বাজার নিয়ে বসছে। তো দর্শক আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বাজারের হাঁস মুরগি শাকসবজি সব কিছুর দাম দেখিয়েছি। তো আজকে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।